Assalamualaikum uncle auntie, কেমন আছেন? আমি ভালো আছি।
ওরে বাবারে। Assalamualaikum everyone, সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যাই হোক আরিয়ান, তুমি কেন আসছো সবাইকে বলো।
Today I'm
আচ্ছা আমি একটু বলে দেই। তো ঈদ তো চলে আসছে, আর বেশি দিন নাই, <laughs> অলরেডি একদমই চলে আসছে কাছাকাছি। তো সবাইকে জানাচ্ছি Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak, অগ্রিম Eid Mubarak. এদিকে আমার ব্রাউনি চলে আসছে আরিয়ানের কাছে, এই যে দেখতে পাচ্ছেন। তো যাই হোক আরিয়ান, তুমি আরিয়ান ব্রাউনি তোমাকে বাইট করবে। তো যাই হোক আরিয়ান বলতেছে মাম্মি আমি আমার Eid shopping আঙ্কেল আন্টিদেরকে দেখাবো, সবার সাথে share করব, সেই জন্য আরিয়ান চলে আসছে আমাদের সাথে। আমার ব্রাউনিও চলে আসছে, আরিয়ানের শপিং দেখবে মনে হয়। ব্রাউনি তুমি তোমার ভাইয়ার শপিং দেখবা? হ্যাঁ তোমার শপিং দেখাবা না ব্রাউনি? তোমার শপিং দেখাবা? এই যে একদম ব্রাউনি কোথায় উঠে গেছে। তো যাই হোক আরিয়ান বলতেছে মাম্মি আমি আমার Eid shopping আঙ্কেল আন্টিদের সাথে share করব সবার সাথে, তো তুমি আমার ঈদ শপিংগুলো আঙ্কেল আন্টিদেরকে দেখাও। আমি বলতেছি আরিয়ান আমরা তো আমাদের Eid shopping দেখাবো না, কারণ Eid shopping দেখালে ঈদ পুরানো হয়ে যায়, <laughs> তুমি তোমারটা দেখাবা? হ্যাঁ বলতেছে মাম্মি আমি আমার শপিং দেখাবো। <laughs> তো যাই হোক আরিয়ান যেহেতু ওর Eid shopping দেখাতে চাচ্ছে, আপনাদের সাথে share করতে চাচ্ছে, তো দেখাই আরিয়ানের ড্যাডি আরিয়ানের জন্য কি কি কিনে নিয়ে আসছে, তাই না আরিয়ান? তো share করো আঙ্কেল আন্টিদের সাথে, তুমি তুমি আর তোমার ড্যাডি যায় কি কি কিনে, ও আর ও ড্যাডি যায় কিনে নিয়ে আসছে। আরিয়ানের Eid shopping ওরা বাবা আর ছেলে মিলে দুইজনে গিয়ে শপিং মল থেকে কিনে নিয়ে আসছে। আরিয়ান share করো আঙ্কেল আন্টিদের সাথে। আর ওইদিকে দেখেন ব্রাউনি বসে উইন্ডো দিয়ে বাহিরে কি যেন দেখতেছে, আমি জানি না। <laughs> তো যাই হোক এই যে brownie,
we got is these uh, blue, gray, and white camo shorts.
O nice pant, three quarter pant right?
Yes.
Okay দেখি আমাকে দেখাও। ও nice.
<laughs>
<laughs> Okay first one এক সাইডে রাখো, প্রত্যেকটা Fold করে রাখবা।
I I fold it.
ওরে বাবা আবার ফোল্ড করে রাখবে। ব্রাউনিও দেখতেছে দেখেন বসে বসে, আরিয়ান শপিং দেখাচ্ছে, ব্রাউনি উপরে বসে বসে দেখতেছে যে ভাইয়া কি দেখাচ্ছে সবাইকে।
Okay. The second thing I got is this is this striped shirt.
হ্যাঁ second thing, wow nice shirt right?
Let me unfold it and show you.
Wow তোমার শার্টটা তো ভেরি নাইস। হ্যাঁ দেখি তো। আচ্ছা পরে নেক্সট ওয়ান
That's how I fold it.
এই পাশে রাখো। হুম
This next one I got is this fully white.
brownie দেখতেছে দেখেন মনোযোগ দিয়ে। এটা কি? এটাও shirt,
It is a fully white shirt.
white shirt. কতগুলা কিনছো তুমি শপিং? কত শপিং করছো? ওরে বাবা আরিয়ান তো অনেক শপিং করছে।
A lot.
হোয়াইট শার্ট কিনে নিয়ে আসছো?
A fully white one.
আচ্ছা
It also has a pocket.
Pocket আছে। আচ্ছা, আরিয়ান কিন্তু অনেক শপিং করছে। ও পাঞ্জাবি কিনছে, পায়জামা কিনছে, শার্ট, প্যান্ট, গেঞ্জি, অনেকগুলা শপিং কিনে দিছে ওর ড্যাডি ওকে। তো দেখা যাক কি কি কিনছে, মাত্র তিনটা দেখালো, আর কি কি আছে দেখি আরিয়ানের Eid shopping.
Okay, the third thing I have is, um, I don't <laughs> really know how to say it.
হ্যাঁ, কয়টা শার্ট কিনছো তুমি?
A lot.
Wow, Allah,
Oh, wait, there's two. <laughs>
দেখছেন এখানে আরো দুইটা শার্ট, এক একটা শার্টের প্রাইস কিন্তু প্রায় ফিফটি ডলার করে। আপনি কি জেলাস ফিল করতেছো ব্রাউনি? ভাইয়ার এত এত শপিং। এই যে দেখেন আরিয়ান কি সুন্দর প্যান্ট আনছে, আবার জিপারও আছে, তাই না আরিয়ান?
Uh-huh.
দেখি জিপারটা ওপেন করো দেখি। এই যে আরিয়ানের প্যান্টের আবার জিপারও আছে। সে কতগুলা শার্ট প্যান্ট, মানে ওরই তো ঈদ, আরিয়ানেরই তো ঈদ, তাই না? আরিয়ান কতগুলা শপিং করে নিয়ে আসছে Eid shopping. ওর ড্যাডি ওর জন্য যাই কিনে নিয়ে আসছে, আজকে ওকে সাথে নিয়ে গেছিল শপিং মলে, যাই কিনে নিয়ে আসছে।
Oh.
আর কি আছে বের করো, আরো সারপ্রাইজ আছে।
You're gonna be surprised.
ওরে বাবা, আরিয়ানের তো কত কত শপিং, আরো শার্ট।
Another shirt!
তুমি এবার গেঞ্জি কিনো নাই, শুধু শার্টই কিনছো?
<laughs> We also have, okay, the next ones are pants. We have this, um, office, office shirt.
এটাও shirt, Office shirt. তুমি কি অফিসে যাবা?
No, it's an office colored shirt.
Office colour shirt. আচ্ছা দেখেন কতগুলা শপিং সে করে নিয়ে আসছে ওর ড্যাডি ওর জন্য। আরো আছে।
Uh, yeah. Uh, we also have these light,
This is pant, right?
yeah, light jeans.
Okay, nice jeans. Open করে দেখাও। এটা হচ্ছে আরিয়ানের জিন্স।
Yeah, it's, it's big.
হ্যাঁ দেখাও আঙ্কেল আন্টিদেরকে। এই তো এটা হচ্ছে আরিয়ানের জিন্স।
Yeah, it's so long.
ওকে, তুমি তোমারই তো ঈদ, তুমি কয়শো ডলারের শপিং করছো? এটা তো চার পাঁচশো ডলার হবে বাবা। দেখেন আরিয়ানের জন্যই মানে four four hundred maybe five hundred এর শপিং করে নিয়ে আসছে শুধু আরিয়ানের জন্য।
Mm-hmm.
তো যাই হোক, এভাবে রাখো, পরে আরো কি আছে দেখাও। হুম, আরো আছে,
Oh yeah. Um, we also have these, uh, um, like
another one pant.
darker jeans.
ওরে বাবা, আরেকটা প্যান্ট। প্যান্ট কয়টা আনছো? চারটা প্যান্ট আনছে, দেখছেন?
These darker jeans.
ওকে, এই যে আরেকটা প্যান্ট আরিয়ানের জিন্স প্যান্ট, দুইটা দুই ডিজাইনের প্যান্টগুলো খুবই সুন্দর মাশাআল্লাহ। জিন্স প্যান্ট দুইটা আনছে থ্রি কোয়ার্টার প্যান্ট, আর দুইটা আনছে jeans pant, long jeans pant.
No.
আরো আছে, আরো আছে। তোমারই তো ঈদ বাবা, তুমি তো এবার ঈদ, তোমারই তো Eid, তুমি কত শপিং করে নিয়ে আসছো আজকে।
The last, the last thing. The last thing. Please. Okay, the last thing These really dope jeans.
আরো প্যান্ট আছে। ও মাই গড, তিনটা জিন্স আনছে। এই জিন্সগুলো কিন্তু ফিফটি ডলার্সের উপর এক একটা জিন্স।
Uh-huh.
So এই জিন্সগুলো খুবই ভালো, Expensive হলেও ভালো।
Oh, hi, Granny.
ব্রাউনি কি করতেছে? ব্রাউনি খুব জেলাস ফিল করতেছে যে ভাইয়ার এত এত শপিং, আমার শপিং কোথায়?
She has enough clothes.
এই যে আরিয়ানের আরেকটা জিন্স। এই সবগুলো আরিয়ানের শপিং। তো শুধু আরিয়ানের না, আমাদের সবাইকে আপনাদের ভাইয়া এত এত শপিং করে দিছে। মেয়েদেরকেও এরকম এতগুলাই কিনে দিছে, আমাকেও এতগুলাই কিনে দিছে, <laughs> আপনাদের ভাইয়ার জন্য এতগুলাই কিনছে। আপনাদের সাথে আমি নেক্সট ভিডিওতে share করব আমাদের আমরা যে শপিং করছি আমাদের জন্য, আর কত টাকা শপিং করা হয়েছে আমাদের এবারের ঈদে সেটাও share করব। এই যে দেখেন আরিয়ান, তো পাঞ্জাবি দেখাও। হ্যাঁ, সবগুলা গুছাও।
Okay. We also have
আচ্ছা, ওপেন করতে হবে না বাবা। এই তো এটা হচ্ছে আরিয়ানের পাঞ্জাবি। এটা আরিয়ান মর্নিং এ ঈদের দিন মর্নিং এ মাশাআল্লাহ নামাজ পড়তে যাবে, আল্লাহ বাঁচায় রাখলে। পাঞ্জাবিটা ওইদিকে রাখো।
one, two, three, four, five.
আরিয়ানের জন্য ফাইভ শার্ট আনা হয়েছে। আর জিন্স প্যান্ট কয়টা আনছো?
One, two, three.
হ্যাঁ, জিন্স প্যান্ট মানে লং জিন্স প্যান্ট আনছে তিনটা, আর আর থ্রি।
Two, three quarters, and one Punjab.
হ্যাঁ, এই সবগুলো হচ্ছে আরিয়ানের Eid shopping. তো আরিয়ানের Eid শপিং এ চারটা না পাঁচটা শার্ট। এই যে এখানে পাঁচটা শার্ট, তিনটা হচ্ছে জিন্স প্যান্ট আর দুইটা হচ্ছে থ্রি কোয়ার্টার প্যান্ট, একটা হচ্ছে পাঞ্জাবি। এই হচ্ছে আমার আরিয়ানের Eid shopping. আর আরিয়ানের ক্যাশ কিনা হয়েছে, ক্যাশগুলো রুমে আছে, ওইটা আর আরিয়ান আনে নাই, ওইটা ব্যাগের মধ্যে আছে, আরেক ব্যাগের মধ্যে আছে আমাদের শপিং এর সাথে। এই সবগুলো হচ্ছে জাস্ট আরিয়ানের শপিং। তো আমাদেরও এরকমই শপিং না, আমাকে পাঁচটা ড্রেস কিনে দিছে, আমার মেয়েদেরকে এরকম করে তিনটা চারটা করে ড্রেস কিনে দিছে, আপনাদের ভাইয়ার জন্য কিনছে, মানে সবাই এরকম করে শপিং করা হয়েছে। তো আমাদের ড্রেস, তারপরে জুতা, কসমেটিক্স, এভরিথিং মিলায় আমাদের কত টাকার এবার শপিং করা হয়েছে ঈদ উপলক্ষে নেক্সট ভিডিওতে আপনাদের সাথে share করব। আমরা যে শপিং করতে গেছি, আমার জন্য কোন কোন জায়গা থেকে ড্রেস কিনছি, আমাদের শপিং এ কত টাকা খরচ হয়েছে এবার ঈদে, সবকিছু আপনারা নেক্সট ভিডিওতে দেখতে পারবেন। তো আজকের ভিডিওতে শুধু আরিয়ান, আরিয়ানের শপিংগুলো আপনাদের সাথে share করলো। আরিয়ান তুমি হ্যাপি? হ্যাঁ আরিয়ান তুমি হ্যাপি?
Yes.
<laughs> তো আরিয়ান নিজেই কিন্তু শপিং করতে গেছে ওর ড্যাডির সাথে, ও নিজেই ওর ড্যাডির সাথে চয়েস করে করে ওর জন্য সব ড্রেস আপ কিনে নিয়ে আসছে। তো এই জন্য আরিয়ান অনেক হ্যাপি, কারণ আরিয়ানের পছন্দ মতোই আরিয়ান শপিং করছে। তো এখানে অলরেডি সব মিলে আরিয়ানের ড্রেস আপ সবগুলো মিলে অলমোস্ট ফাইভ হান্ড্রেড ডলার সবগুলোর প্রাইস মিলায়া, মানে সবগুলো মিলে ফাইভ হান্ড্রেড ডলার হবে। কারণ এগুলা গ্যাপ থেকে কিনছে না মেসেজ থেকে কিনছো বাবা?
Macy's.
Macy's থেকে কিনছে। মেসিস হচ্ছে আমেরিকার একটা নামি দামি ব্র্যান্ড বলতে পারেন। তো মেসিসের কাপড়গুলো একটু এক্সপেন্সিভ হয়, সেজন্য প্রাইসটা একটু বেশি। তো আরিয়ানের সবগুলো ড্রেস ফাইভ হান্ড্রেড ডলার্সের উপরে মনে হয় চলে গেছে, কাউন্ট করলে বোঝা যাবে। তো যাই হোক, প্রাইসটা ম্যাটার করে না, ম্যাটার হচ্ছে আমার বাবাটা খুশি হয়েছে কিনা। বাবা তুমি খুশি হয়েছো? তো আরিয়ান আর আরিয়ানের ড্যাডি গিয়ে আরিয়ানের ড্রেসগুলো কিনে নিয়ে আসছে। সব তোমার ব্যাগে রাখো, প্যান্টগুলো নিচে রাখো, শার্টগুলো উপরে রাখো। হ্যাঁ, এখন আমার বাবা দেখেন ওর শপিং সব নিজেই আবার গুছায়া রাখবে।
This bag bag is big.
কতগুলা শপিং করে নিয়ে আসছে আমার বাবা। বাবা ওর মানে একটা ওয়ার্ড্রোব শুধু আরিয়ানের ড্রেস আপে ভরা।
It's bag.
মানে আমার বাসায় এত এত ড্রেস হয়েছে, মানে এগুলো এখন রাখার জায়গা পাই না আমি, এত মানে কি বলবো আপনাদেরকে। আপনাদের ভাইয়া এমন একটা মানুষ, যখনই আমাদের জন্য শপিং করতে যায় সে যত টাকাই খরচ হোক একটা আর দুইটা কিনে দেয় না, একেবারে চারটা পাঁচটা এরকম করে কিনে দেয়। যে দেখতে পাচ্ছেন আরিয়ানের জন্য কতগুলা কিনে নিয়ে আসছে, এরকম আমাদের সবার জন্যই এতগুলা করে শপিং করে দেয়। মানে তার চোখে একটা দুইটা উঠে না, মানে দোকানে যাওয়ার পর যেটা যেটা পছন্দ হয় সে সবগুলো না পারে কিনে নিয়ে আসে, এরকম অবস্থা। তো যে দেখেন আরিয়ানের জন্য কতগুলা কিনে নিয়ে আসছে। তো যাই হোক, আরিয়ান এগুলা কতদিনে পরবা? আরিয়ানের তো আগে আরো অনেক অনেক, আর এমন না যে শুধু ঈদ উপলক্ষে কিনে দেয় আপনাদের ভাইয়া, যখনই আমাদেরকে নিয়ে বাহিরে যায় সে তখনই আমাদেরকে এরকম এত এত শপিং করে দেয়। আর বাসায় শপিং জমে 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 আমার মানে বাসা ভরে গেছে শুধু ড্রেস আপে আর ড্রেস আপে। তো যাই হোক, ঈদ উপলক্ষে সবাই এরকম শপিং করে। সারা বছর আমরা যতই শপিং করি না কেন, ঈদ উপলক্ষে শপিং করার মজাই আলাদা, তাই না আরিয়ান?
Mm-hmm.
তুমি অনেক হ্যাপি হয়েছো বাবা?
Yeah.
ঈদের মধ্যে মেহেদি পরবা? আরিয়ান কিন্তু ঈদের মধ্যে মেহেদি পরে আমাদের সাথে।
No.
তো আপনাদের ভাইয়া মেহেদিও কিনে দিছে আমাদেরকে। মানে অলরেডি আমাদের সবকিছুই কেনাকাটা করা শেষ মাশাআল্লাহ, আর কোনো কিছু কেনার করা কেনাকাটা করা বাকি নাই। ফ্যামিলির সবার জন্য শপিং করা শেষ। এখন জাস্ট ঈদ আসার অপেক্ষা। ঈদ আসলে আল্লাহর রহমতে সবাই যেন আনন্দ করে ঈদ করতে পারি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে আবারও জানাচ্ছি Eid Mubarak. আর আপনারা কে কি শপিং করেছেন, কিভাবে ঈদ উদযাপন করার প্ল্যানিং করতেছেন, কমেন্টসে জানাবেন, আমার অনেক ভালো লাগবে। তো যাই হোক, আজকে শুধু আরিয়ানের শপিংগুলো share করে নিলাম। নেক্সট ভিডিওতে আমরা যে শপিং করতে গেছি, কোথায় কোথায় গিয়ে কেনাকাটা করছি সবকিছু দেখতে পারবেন। আর ফুল ফ্যামিলি শপিং আমাদের কত টাকা খরচ হয়েছে সেটাও share করবো আপনাদের সাথে। তো যাই হোক, আরিয়ান আঙ্কেল আন্টিদেরকে Eid Mubarak বলে দাও, ঈদ তো চলে আসছে। বলো Eid Mubarak everyone.
Um. Eid Mubarak, everyone.
বলো নানা নানু মামাদেরকে বলে দাও, বলো নানা নানু
Nana, Nanu, Eid Mo, Mama, Boro Mama, Chotu Mama, Uncle, Uncle, Auntie.
মামা, বড় মামা, ছোট মামা, তারপর তোমার অল কাজিনদেরকে uncle uncle বলবা। আচ্ছা আঙ্কেল, Aunty নাই বাবা তোমার, মাম্মির তো কোনো বোন নাই, তুমি আন্টি বলবা কাকে?
Oh, wait a minute.
তোমার শুধু দুইটা আঙ্কেল আছে, আন্টি নাই।
Wait, I thought I'm an uncle.
তুমি আঙ্কেল হয়ে গেছো, তুমি নিজেই আঙ্কেল হয়ে গেছো।
I am an uncle.
তো যাই হোক, আরিয়ান ওর মামাদেরকে, তারপর ওর নানা নানুকে, তারপর হচ্ছে ওর কাজিনদেরকে, রুহান ভাইয়া, রিহান ভাইয়া, নিহান ভাইয়া, আজিয়ান ভাইয়া, সবাইকে Eid Mubarak বলে দাও।
Eid Mubarak.
সব বলো সবাইকে Eid Mubarak.
Shobai Eid Mubarak.
সবাইকে Eid Mubarak.
সবাই Eid Mubarak.
তারপর তোমার দাদুর বাড়ির সবাইকে Eid Mubarak বলো, আঙ্কেল আঙ্কেলদেরকে।
Eid Mubarak, Uncle.
ওকে, এত নাম বলার তো সময় নাই, বলা Eid Mubarak everyone, my all family members.
Eid Mubarak, everyone. All family members.
Okay, thank you বাবা। তো যাই হোক, আমরা আমাদের পক্ষ থেকে আমাদের অল ফ্যামিলি মেম্বার্সকে Eid Mubarak বলে দিলাম আবারও Eid Mubarak. সবাই অনেক আনন্দে সবাই মিলেমিশে ঈদ উদযাপন করেন, সেই দোয়া ও শুভকামনা রইল সবার জন্য, আমাদের জন্য দোয়া করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে আমাদের নেক্সট shopping video নিয়ে। আমাদের shopping video নিয়ে নেক্সট ভিডিওতে আমি চলে আসবো আপনাদের সাথে share করার জন্য। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, thank you for watching, বাবা আল্লাহ হাফেজ বলে দাও।
Bye bye. Allah Hafiz.